গ্রামের মানুষ একদিন কেন, এক সপ্তাহ বাজার না করলেও বাড়ির আশপাশ থেকে বিভিন্ন জিনিস দিয়ে এক সপ্তাহ চলে যেতে পারবে। কেমন করে চলে যেতে পারে সেটাই আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। যদিও ভিডিওটি আমার ঈদের সময় করা, ব্যস্ততার কারণে আমি সেটা ব্লগ আকারে নিয়ে আসতে পারছিলাম না। একদম ঘরের সামনে উঠোনে মাচাতে লাউ শাকের চাষ করা হয়েছিল আর নিচে ছিল টমেটো, একদম তাজা তাজা দেশি কাঁচা কাঁচা ফ্রেশ টমেটো। আর লাউ শাক তো আছেই, ওই সময় লাউ ছিল না যেহেতু শীত চলে গিয়েছে, তবে প্রচুর পরিমাণে লাউ শাক ছিল আর লাউ ফুল ছিল, যেটাতে কয়েকদিন পরে লাউ চলে আসতো। ততদিন তো আমরা থাকিনি, সেদিন আমরা কি কি নিয়ে কাজ সেরেছি সেটাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ফ্রেশ টমেটো নিয়েছি, ফ্রেশ টমেটো নেওয়ার পরে এবার চলে এসেছি আরেকটু পাশে গিয়ে যেখানে বেগুনের চাষ করা হয়েছে। আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে ফুতা বেগুন বলে, অন্য কোনো বেগুন বলে কিনা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বেগুনটা বিশেষ করে চট্টগ্রামের এদিকে আর নোয়াখালীতেও দেখলাম চাষ করা হয়। এটা কিন্তু শুটকি এবং ছোট মাছ বা মাছ দিয়ে রান্না করলে হেভি টেস্ট হয়। সেই দিন আমি একদম বাড়ির আশপাশ থেকে সব কিছু তুলে আমার যা সহ রান্না করেছিলাম। যদিও রান্না করার পরে খাওয়ার ভিডিও কী কী রান্না করেছে সেটা ছিল না। ঈদের সময় বাড়িতে সবাই যায়, অনেক মানুষ থাকে, রান্না বান্নাটা ঠিকঠাক মতো করতে পারলেও খাওয়ার সময় এত ঝামেলা হয়ে যায় এবং অনেক মানুষ থাকার কারণে এ এসে খেয়ে নেয়, ওই এসে খেয়ে নেয়, যার কারণে ঠিকঠাক মতো আমরা ভিডিও করতে পারিনি। এই যে টমেটো তুলেছি, বেগুন তুলেছি, এই দেখেন এখানে ধনে পাতা আছে। আমি কিন্তু বেগুন আর টমেটোটা রান্না করব চট্টগ্রাম থেকে নিয়ে যাওয়া আমাদের দু হাজারের ওদিকে একটা ছোট ছোট আলু আছে, সেই আলুটা দিয়ে। আর এই যে বিলাতি ধনে পাতা, যেটা চট্টগ্রামের ভাষায় রেঙ্গুনে বড় বরফাতা বলে, যেটা শুদ্ধ বাংলায় বলে বিলাতি ধনে পাতা, সেটার টেস্ট অন্যরকম। মাছের তরকারি, ভর্তা বা শুটকির তরকারিতে এটা দিলে স্বাদ আরও বেড়ে যায়। আর ছিল একটা স্পেশাল ভর্তা, সেটা হচ্ছে আম পাতার, কচি আম পাতার ভর্তা। এটা যে খেয়েছে সে বুঝতে পারবে এই ভর্তাটা একদম থানকুনি পাতা ভর্তা আমরা যেভাবে কাঁচা খাই সেই রকম। এ সমস্ত জিনিস নিয়ে নেওয়া হয়েছে। এবার আমার যা ভাবি চলে এসেছেন লাউ পাতা তুলতে। লাউ পাতা আমি আসলে তুলতে পারি না, আমি কোনটা নিব কোনটা নিব না সেটা জানি না। সবজিটা আমি রান্না করেছি, ভর্তা এবং শাকটা ভাবি রান্না করেছিল সেদিন। যেহেতু আমি চট্টগ্রাম থেকে আলু নিয়ে গিয়েছিলাম, সে আলু রান্না করব বেগুনটা দিয়ে শুটকি দিয়ে, সেই জন্য আমি করেছি আর ভাবি শাকটা করেছে। আরও অনেক কিছু ছিল, দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই যে ফ্রেশ ফ্রেশ শাক, গ্রামের মজাই এটাই। ফ্রেশ সবজি নিজে চাষ করবেন নিজের বাসা বাড়ির বা বসত ভিটার পাশে, আর তুলে তুলে খাবেন। কিছু না থাকলেও কোনো চিন্তা নাই, আশেপাশ থেকে বিভিন্ন ধরনের পাঁচমিশালি শাক তুলে একটু রসুন আর সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে ভাগাড় দিয়ে ভেজে তুলে জাস্ট ডাল থাকলে ডাল দিয়ে অথবা এমনিই খাওয়া যায়। আর ভর্তা তো আছে। এই যে আমি বেগুনটা কুটে নিয়েছি, আর চট্টগ্রাম থেকে বললাম যে যে আলুটা, ছোট আলুটা, যে সেটা একদম খোসা সহই খেতে মজা, এটার ভাজিও খুব মজা, এটার ভর্তাও খুব মজা। আমি খুব ফ্যান। আবার এটা একদম সুন্দর করে সিদ্ধ করে ছোট ছোট করে বিরিয়ানিতে দিলেও সেটাও খুব মজা হয়। আমি ওদিকে রেডি করতে করতে ভাবি এদিকে শাকগুলো কেটে নিচ্ছিল। দেখেন এখানে কিন্তু শুধু লাউ শাক না, আরও কী কী শাক উনি তুলেছেন, ওই যে ডাঁটা শাকের মতো আরও কী শাক আশেপাশ থেকে যে শাকগুলো ছিল, আর ছিল পুকুর থেকে সদ্য ধরা মাছ, তাজা মাছ। আমি একটা সবজি রান্না করছি আর ভাবি শাক রান্না করছে। মা আর নানুমণি কী করছিল, মাছ তুলেছে একদম তাজা পুকুর থেকে, যে মাছটা জাল দিয়ে তুলেছে সে মাছ কেটে নিচ্ছে এবং সুন্দর করে ধুয়ে নিচ্ছে, সেটা রান্না করা হবে।
এই যে সব কিছু রেডি করার পর আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আমি প্রথমে আলু এবং বেগুনের শুটকির তরকারিটা রান্না করেছি, যেটাতে বিলাতি ধনেপাতা দিয়েছি আর হচ্ছে টমেটো। এরপর আর ভিডিও করা হলো না আজকে পর্যন্ত। এরপর ভাবি শাক রান্না করেছে, মাছ ভেজেছে, আর আমরা সবাই মজা করে খেয়ে নিয়েছিলাম একসাথে পরিবারের সবাই মিলে। ঈদের মজাই হচ্ছে এটা, আর গ্রামের মজা তো আরও বেশি। দেখলেন তো কিভাবে বাজার না করে চলা যায়, এরকম এক সপ্তাহ চলা যাবে। ভিডিওতে যেভাবে দেখলেন এমন করে সবজি তুলে, শাক তুলে, মাছ ধরে এক সপ্তাহ খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।